আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যদি তোমাদের কারো বাড়ির সামনে একটা প্রবাহিত নদী থাকে, আর এই নদীতে যদি কোনো আল্লাহর বান্দা গোসল করে, পাঁচবার গোসল যদি করে, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে নাকি? সাহাবায়ে কেরাম যে উত্তর দিলে, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো আল্লাহর বান্দা পাঁচটি বার প্রতিদিন প্রবাহিত নদীতে গোসল করে, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। রসুল বলেন, আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহকে খুশি করার জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজ আদায় করার কারণে যে অজু করল, অজু করার কারণে তার অজুর সঙ্গে যে পানিগুলো নির্গত হয়ে গেল, তার শরীরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। নেক আমল অজু একটা নেক আমল কিনা? অজু যখন নেক আমল করলাম, নেক আমল করার কারণে অজুর সাথে আমার সগীরা গুনাহগুলো ঝরে গেল। আমার ত্বকের মধ্যে, চোখের মধ্যে যদি কোনো গুনাহ হয়ে থাকে, আমার পশমের মধ্যে যদি কোনো গুনাহ ঢুকে থাকে, আল্লাহ পাকের রসুল বলেন, অজুর সাথে সাথে আমার উম্মতের অজুর পানির সাথে তার সগীরা গুনাহগুলো ঝরে যায়। বলে সুবহানাল্লাহ।